ঢাকায় আজ সর্বোচ্চ তাপমাত্রা ৩৬.৫ ডিগ্রি সেলসিয়াস। বিকেলের দিকে এই তাপমাত্রা আরও ১ ডিগ্রি বেড়ে ৩৭.৫ ডিগ্রি সেলসিয়াস হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সাগরে লঘুচাপ এবং দক্ষিণে মেঘ থাকায় দেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকাতেও বৃষ্টি হতে পারে, তবে সে সম্ভাবনা খুব কম। আগামীকাল খুলনা, বরিশাল ও ঢাকা বিভাগে বৃষ্টি হবে। সেই বৃষ্টি টানা কয়েকদিন চলতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। তখন তাপমাত্রা কিছুটা কমে আসবে এবং পরবর্তীতে আবারও কিছুদিন অস্বস্তিকর ও ভ্যাপসা গরম পড়বে। সেটি চলতে থাকবে অক্টোবরের মাঝামাঝি। এরপর থেকে তাপমাত্রা অনেকটাই কমে আসবে।
সাগরে একটা লঘুচাপ হয়েছে, এই লঘুচাপ হয়তো আরও ইন্টেন্সিফাই হবে। সেক্ষেত্রে আমরা আশা করি আগামীকাল দেশের অনেক জায়গায় তাপমাত্রা একটু একটু করে কমবে। উত্তর পশ্চিমাঞ্চল তাপমাত্রা একটু কম কমবে। তবে আশা করি আগামীকাল পরশুদিন যে সারা দেশে তাপমাত্রা অনেক কমে যাবে, কারণ মেঘ চলে আসবে, তার সাথে সাথে সারা দেশে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে।